আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমাদের সর্বশেষ ফাইনাল প্রস্তুতি আজকের বিষয় হচ্ছে আরবি তৃতীয় পত্রের রচনা। তো মাত্র তিনটি রচনা পড়েই তোমরা পনেরোয় পনেরো নিশ্চিত করতে পারবে। কীভাবে আজকের ভিডিওতে সে বিষয়গুলো আমরা বিস্তারিত তুলে ধরবো। আশা করি ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরা রচনা সম্পর্কে তোমাদের ধারণা যে পাল্টে যাবে। তো যারা এখনও তামিলাতের সাজেশানটি সংগ্রহ করেনি, তোমরা সাজেশানটি সংগ্রহ করতে পারো। সাজেশানটি খুবই সংক্ষিপ্ত এবং সর্বাধিক বহুল, সর্বাধিক যে কমন সম্বলিত একটি সাজেশান। তোমরা যারা নিতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে এবং একই নাম্বারে বিকাশ সেন্ড মানি করে তোমরা সাজেশানটি নিতে পারো, তোমাদের সংগ্রহে রাখতে পারো। ইনশাল্লাহ সকল বিষয় তোমরা ভালো যে ফলাফল পাবে। তো আরবি দ্বিতীয় পত্র রচনা, তো আরবি দ্বিতীয় পত্র রচনা পনেরো নাম্বারে পনেরো নাম্বার অথবা চোদ্দো পনেরো চোদ্দো নাম্বার তোমরা যারা পেতে পারো, মাত্র তিনটি পড়লে তোমরা একটি একটি কমন পেয়ে যাবে। তো সে তিনটি কি এবং কীভাবে রচনা লিখতে হবে এবং রচনা লেখার নিয়মাবলী কি, আজকের ভিডিওতে সেটি বলবো। তো এক নম্বর হচ্ছে হুব্বুল ওয়াতান, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে বিরুল ওয়ালিদাইন, এরপরে আল কোরআনুল কারীম। এই তিনটি যদি তোমরা ভালো করে মুখস্থ করো তাহলে ইনশাল্লাহ তিনটি থেকে তোমরা একটি কিন্তু কমন পাবেই, কোনো সন্দেহ নেই। তো প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য এই তিনটি একেবারেই সহজ তিনটি রচনা রচনা ইনশাল্লাহ এখান থেকে তোমরা একটি কমন পাবে। তো তোমরা পনেরো নাম্বারের জন্য কমপক্ষে ছয় পৃষ্ঠা, পাঁচ অথবা ছয় পৃষ্ঠা লেখার চেষ্টা করবে এবং ভালো করে মার্জিন টেনে এবং যে ভূমিকা, উপসংহার এগুলো দিয়ে এবং পয়েন্ট ভিত্তিক তোমরা যদি লিখতে পারো পাঁচ থেকে ছয় পৃষ্ঠা, পাঁচ থেকে ছয় পৃষ্ঠা বা তিন পাতা যদি তোমরা পেজ ছয় পেজ তোমরা লিখতে পারো তাহলে তোমরা কিন্তু যে পূর্ণ নাম্বারটি পেতে পারো। তোমরা এগুলো খুব খেয়াল করবে এবং যে পয়েন্ট ভিত্তিক কোনোভাবেই তোমরা পয়েন্টের বাইরে কিন্তু লিখবে না। বিশেষ করে তাকদিম এবং যে তাখির অর্থাৎ ভূমিকা এবং উপসংহার অবশ্যই দিবে।